আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমার, আজকে শুধু আপনারা দেখেন যে আমি আপনাদের জন্য কি নিয়ে আসছি। আপনাদেরকে যদি আজকে দেখাই প্রত্যেকটা কালেকশন একেবারে প্রিমিয়াম, আমাদের ছোট্ট ছোট্ট কিউট কিউট সোনামণিদের জন্য আজকে আমাদের এই কালেকশনগুলো থাকবে। সো সবাই ভিডিওর সাথেই থাকবেন, কারণ আমি একটা ভিডিওতে একটা ব্যাগের A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ বহু দূর থেকে আপনারা ব্যাগ কেনেন, সুতরাং আপনি আপনার অবস্থানে বসে যেন সবগুলো ব্যাগগুলোকে খুব সুন্দরভাবে দেখে শুনে বুঝে কিনতে পারেন। So don't skip the video, let's go. আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel Bag Zone BD. Bag Zone BD তে আপনাদেরকে স্বাগতম এবং আজকে আপনাদের জন্য থাকতেছে কিউট কিউট সোনামণিদের জন্য সবচেয়ে সুন্দর বেবি প্রিন্টের লাগেজ। সো বেশি কথা বাড়াবো না, তার আগে বলে দিচ্ছি আমার এখানে অর্ডার করার নিয়মটা কিন্তু খুবই সিম্পল। স্ক্রিনে তো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বারটি দিয়ে দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে নিব। অথবা সরাসরি যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground 31 নম্বর দোকান, ব্যাগ জোন বিডি। অবশ্যই অবশ্যই কিন্তু ব্যাগ জোন বিডিতে আসবেন, তাহলেই পেয়ে যাবেন আমাদের কালেকশনগুলো। সো আরেকটা কথা হচ্ছে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, অথবা আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন, কারণ আমাদের নিত্য নতুন লেটেস্ট ভিডিওগুলো সরাসরি আপনাদের কাছে যেন চলে যায়। তো আসেন, বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে দেখানো শুরু করি। আজকে আপনাদের জন্য ছেলেদের চারটা ভ্যারিয়েন্ট থাকবে কালারের এবং মেয়েদের চারটা ভ্যারিয়েন্ট থাকবে কালারের। কালেকশনগুলো যদি আপনি একটু দেখেন, দুইটা সাইজ থাকবে, হ্যাঁ দুইটা সাইজ থাকবে, একটা হচ্ছে 16 ইঞ্চি, একটা হচ্ছে 20 ইঞ্চি। 360 ডিগ্রি রোটেট মুভিং চাকা এবং সম্পূর্ণ 10 নম্বর মোটা জিপার সাথে থাকবে। আসেন আপনাদেরকে একটা ব্যাগ আমি একটু খুলে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ খুলে দেখা তো সম্ভব হবে না, একটা ব্যাগ আপনাদেরকে খুলে দেখাই, তাহলে আপনারা কোয়ালিটি সম্পর্কে আইডিয়া করবেন। একটু কাছ থেকে কেন আমি সবসময় সবচেয়ে বেশি যে জিনিসটা দিকে ফোকাস করি, একটা ব্যাগের জিপিং কোয়ালিটি। এটা কিন্তু সম্পূর্ণ 10 নম্বর জিপার এবং যতই এটা কিনে টানা হেঁচড়া করেন কোনো ধরনের সমস্যা হবে না। এবং সাথে থাকতেছে ইন্টারন্যাশনাল TSA lock. এই TSA lock থাকার কারণে আপনি ইমিগ্রেশনও কোনো ধরনের, যদি দেশের বাইরে ভিজিট করেন ইমিগ্রেশনও কোনো ধরনের ঝামেলা হবে না। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা লকই কিন্তু খুবই কোয়ালিটিফুল। এরপর আপনাদেরকে আমি দেখাই একটা ব্যাগের হুইল কোয়ালিটি। আপনি একটা ব্যাগের হুইল কোয়ালিটি যদি দেখে না কিনেন, নাকি স্ট্যান্ড কোয়ালিটি যদি দেখে না কিনেন, তাহলে কিন্তু ঠকে যাবেন। এই দেখেন, সম্পূর্ণ 360 ডিগ্রি রোটেট মুভিং, একেবারে রাবার সোলিং করার চাকাগুলো কিন্তু খুবই মজবুত, যেটা আপনাকে 360 ডিগ্রি রোটেটে যে কোনোভাবে চলতেই সাহায্য করবে। এইভাবে বলেন, এইভাবে বলেন, যেভাবে খুশি। এরপরে আসেন আপনাদেরকে দেখাই স্ট্যান্ড কোয়ালিটি। এই যে স্ট্যান্ড কোয়ালিটি দেখতেছেন, সম্পূর্ণ মজবুত একটা স্ট্যান্ড পাচ্ছেন এবং চেনের, স্ট্যান্ডের, চাকার, হ্যান্ডেলের কিন্তু সম্পূর্ণ থাকতেছে 5 বছরের ওয়ারেন্টি। আবারও বলে দিচ্ছি, স্ট্যান্ড, হ্যান্ডেল, চেন, চাকা এবং লকের থাকতেছে পুরোপুরি 5 বছরের ওয়ারেন্টি। এবারে আপনাদেরকে ভিতরের স্পেসটা দেখাই। একজন দুজন মানুষ ট্রাভেল করার জন্য একেবারে পারফেক্ট একটা সাইজ, একেবারে পারফেক্ট। আপনার বেবির কাপড়গুলো কিন্তু খুবই সুন্দরভাবে চলে আসবে এটার ভিতরে। এই হচ্ছে 20 ইঞ্চি বড়টার ভিতরের স্পেস, এবং যারা ছোটটা নিতে চাচ্ছেন তারা ছোটটার কোয়ালিটিটা হচ্ছে এই, ছোটটার ভিতরে হচ্ছে এই ধরনের স্পেস। হ্যাঁ, তো এখন আপনাদেরকে দেখাই, দুইটা সাইজ দেখানো হয়েছে, কোয়ালিটি আপনাদেরকে দেখাইছি। এবার প্রিন্ট গুলো দেখেন, এটা হচ্ছে ফ্রোজেন। অবশ্যই যার যেটা প্রয়োজন আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে ফ্রোজেনের। তারপরে থাকতেছে স্পাইডারম্যান, আমাদের বাচ্চাদের সবচাইতে কোয়ালিটিফুল স্পাইডারম্যান দেখেন। আর এটা কিন্তু সামনে পিছনে দুই দিকেই কিন্তু পুরোপুরি প্রিন্ট করা, সিঙ্গেল কোনো প্রিন্ট না, সামনে পিছনে দুই দিকেই প্রিন্ট করা। এরপরে থাকতেছে হচ্ছে ফ্রোজেন এলসা। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রোজেন এলসা। তারপরে থাকতেছে হচ্ছে কার। আমি এই কার্টুনটার নাম জানি না, শুধু জানি গাড়ি। দেখেন সম্পূর্ণ ডাবল প্রিন্টের। এরপরে থাকতেছে আবারও ফ্রোজেন এলসার আরেকটা প্রিন্ট। হ্যাঁ, আবারও ফ্রোজেন এলসার আরেকটা প্রিন্ট। এরপর আমাদের ছেলে বাবুদের জন্য থাকতেছে সুপারম্যান, একেবারে খুবই কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু এগুলো। হ্যাঁ, সুপারম্যান। তারপরে থাকতেছে হচ্ছে, এটা আমি নাম জানি না, কুরুমি, কুরুমি, এটা হচ্ছে কুরুমি কার্টুনের প্রিন্ট। এবং সর্বশেষ স্পাইডারম্যানের আরেকটা ভার্সন। প্রত্যেকটা প্রিন্ট ইউনিক এবং প্রত্যেকটা প্রিন্ট কিন্তু কোয়ালিটিফুল। এবার আসেন আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। আজকে আপনাদের জন্য সর্বোচ্চ অফার প্রাইস থাকতেছে। যারা বড় সাইজ নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। বড় সাইজটা মাত্র 4500 টাকা এবং ছোট সাইজটা যারা নেবেন থাকবে মাত্র 3500 টাকা। 3500, 4500, যার যেটা প্রয়োজন অর্ডার করেন। আজকের ভিডিওটাই পর্যন্ত, বেশি বড় করবো না, নতুন কিছু নিয়ে আবারও আসতেছি, শুধু এতটুকু আপনাদেরকে বলে দিচ্ছি। সো আপনারা অর্ডার করেন। আসসালামু আলাইকুম।